তাই এখনই জানাজার নামাজ শুরু হবে। আমরা যারা এখনো কাতারে দাঁড়াইনি, দ্রুত, আমরা দ্রুত কাতারে দাঁড়াই যাই, এই সাইডে রাখবেন, দ্রুত কাতারে দাঁড়ায় যান।
রাজনীতিতে কত জনপ্রিয় আমাদের প্রিয় নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত একান্ত আপনজন, জ্ঞান হারানোর উপক্রম হয়েছে, অসুস্থ হওয়ার উপক্রম হয়েছে আজিজের মৃত্যু সংবাদ শুনে। সকল ক্ষমতার মালিক আল্লাহ। আমি পরিশেষে যে বলে থেকে আজিজকে ক্ষমা করে দিবেন, আজিজের জন্য দোয়া করবেন করেন। সবাইকে এই রোদের মাঝে জানাজায় অংশগ্রহণ করার জন্য আমি জেলা BNP র পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে কাজ করছি। পাশাপাশি আমরা জেলা BNP র পক্ষ থেকে 3 দিনের শোক আমরা পালন করব। আমরা মাহফিল হবে, আলোচনা সভা হবে।
বিশেষ করে ময়মনসিংহ দক্ষিণ মহানগর উত্তর নেতৃবৃন্দ এবং যারা কষ্ট করে কালকে হাসপাতাল থেকে অনেক কষ্ট করে আজকে পর্যন্ত জানাজা পর্যন্ত এসেছে, তাদের ধন্যবাদ জানাচ্ছি। কাছে আসলে আজকে আমার বক্তব্য ভাষা আসছে না। এই আব্দুল আজিজকে খুবই ছোট বয়সে ওকে পেয়েছি, অত্যন্ত সিনসিয়ার এবং কাজের প্রতি খুব ভক্ত এবং সত্যিকার ভাবে কাজের বলেই কর্মের বলেই বিশ্বস্ততা অর্জন সাধারণ সম্পাদক, জেলা সহসভাপতি এবং শেষ এখন সে ময়মনসিংহ জেলার আওতাধীন হালুয়াঘাট পৌরসভা সেই সদস্য সচিব হয়েছে। আজকে এক স্মৃতি রয়ে গেছে। যাই হোক, আমরা আগামীতে যে শোকসভা হবে সেখানে আমরা এখানে বলবো। আমরা ইতিমধ্যেই শুনেছেন আমাদের তালুকদার আমাদের উত্তর জেলার আহ্বায়ক আমাদের জেলার পক্ষ থেকে 3 দিনের শোক প্রকাশ ঘোষণা করেছে। সবাই মিলে আমাদের যেটা করণীয় দোয়া করবো আমরা, যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
আমাদের সকলকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, সেটার নিয়ম অনুযায়ী আমাদের আজিজ ভাই আমাদের মাঝখান থেকে চলে গিয়েছেন। জন্য দুঃখের বিষয় যেটা আমরা খুব অল্প বয়সে তাকে বিদায় দিতে হয়েছে। উনি অত্যন্ত জনপ্রিয় একজন লোক ছিলেন। গতকালকে হসপিটালে আমি বুঝতে পেরেছি ওনার জনপ্রিয়তা কোন পর্যায়ে ছিল। আল্লাহ ওনার পরিবারকে এই শোক সইবার সুযোগ দেখ। আমরা যেন তার জন্য এই দোয়াটা করি, তার পরিবারের জন্য এবং আজিজের পরিবারের জন্য আমরা সকলে দোয়া চাই। আমার কথা এই।
জানাই যেমন একজন ব্যক্তির জানাজায় এই নামাজের পরে আমরা শরীক হতে পেরেছি। আমরা অনেকদিন যাবৎ আজিজ সাহেবের সাথে পরিচিত, কিন্তু কিছুদিন যাবৎ হালুয়াঘাট সাংগঠনিক কাজে যখন খুব বেশি আসা যাওয়া করি, আজিজ ভাই তার আন্তরিকতার সহিত যে কর্ম দায়িত্ব পালন চলে যেতে হবে। আজিজ সাহেব আর কোনো পদ চাবেন না। সকলেই আজিজ সাহেবের ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক যেন ওনার বেহেশতের সর্বোচ্চ স্থানে আসন দেন এবং তার ব্যতীত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। যেহেতু রাজনীতি করতেন, আপনারা আপনাদের ছেলে আজিজ ভাই সম্বন্ধে জানেন, আপনারা কষ্ট পাচ্ছেন আমরা জানি, তবু আমাদের দায়িত্ব থেকেই বলতে হয় যে আমরা জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, মহানগর BNP র পক্ষ থেকে আমরা সুপ্রস্তাব করছি। সবাই
ভাইকে আমাদের উত্তর জেলার অঙ্গ সংগঠনের আসলে গৌরীপুর উপজেলা BNP সদস্য সচিব, জেলা BNP সদস্য হাফেজ আজিজুল হক, আমরা নাম বলতে চাই নাই, নাম বলে সবার নাম বলতে হয়। ধন্যবাদ।
সহযোগিতা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন হালুয়াঘাট উপজেলা শাখা অনুরোধ জানাচ্ছি। পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখবেন ভাতিজা জনাব রশিদ।
আমাদের পরিবারের সবচাইতে ছোট চাচা, আমাদের সকলের ছোট হিসেবে সে ছোট হলেও আমাদের সকলের অভিভাবক ছিল। গতকাল রাতে ইন্তেকাল করেছেন। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, আমার চাচা রাজনীতিবিদ হিসাবে কেমন ছিলেন এটা আপনারা জানেন, এখানকার আজকের উপস্থিতি আপনারা প্রতিটা মানুষ জানেন, কিন্তু আমাদের অভিভাবক হিসেবে উনি অত্যন্ত ভদ্র এবং আমরা ভাতিজা বা ওনার সন্তান 1994 সালে উনি কখনো পিতৃত্বে আমরা যারা ছিলাম আমাদেরকে সবসময় টেক কেয়ার করেছি। রাত 12টা 1টা যখনই ফোন দিয়েছি, বাবা কেমন আছো, বাবা কি লাগবে, তার মানবিকতা বোধের কোনো শেষ ছিল না। কোনো রকম ভুল বোঝাবুঝি বা কোনো মানসিক কষ্ট আপনাদেরকে কখনো মনে অগোচরে দিয়ে থাকে, আপনারা তাকে ক্ষমা করবেন। আমি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। আপনারা ওনাকে মন থেকে ক্ষমা করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যত সম্ভব দায় দেনা আমরা পরিশোধ করার চেষ্টা করবো। আমার চাকরি বা আমার ছাত্র ভাই যারা আছে তাদের কাছে আপনারা দিবেন, এটা আপনাদের কাছে।
হযরত মাওলানা জনাব আবু বকর সাহেব। এখন পক্ষ থেকে ঘোষণা করছি।
আমরা দেখি মাটিতে রশির ব্যবস্থা আছে, মাটিতে রশির ব্যবস্থা আছে, সুতলির ব্যবস্থা আছে। ভাই, আমরা যারা এখনো গাছতলায় বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছি, এখনই জানাজা শুরু হবে, জানাজা এখনই শুরু হবে, আমরা আর দাঁড়িয়ে না থাকি। আপনারা অনেক কষ্ট করেছেন, জানাজার নামাজ এখনই শুরু হবে ইনশাআল্লাহ। ভাই, আমরা যারা এদিক সেদিক এখনো ঘোরাফেরা করছি, বিভিন্ন মাদ্রাসার বারান্দায়, গাছতলায়, রাস্তায়, অজুখানায়, ভাই এখনই জানাজার নামাজ শুরু হবে। আমরা যারা এখনো কাতারে দাঁড়াইনি, দ্রুত আমরা দ্রুত কাতারে দাঁড়াই, এই সাইডে আছেন, দ্রুত কাতারে দাঁড়ায় যান।